ফেসিজম তত্ত্ব, বাংলাদেশের বর্তমান সরকার যে ফেসিজমের নতুন সংজ্ঞা আমাদেরকে শেখাচ্ছে, আপনারা কি সেটা বুঝতে পারছেন? ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পূর্বে বলেছিলেন, আপনারা মন ভরে সমালোচনা করুন, প্রাণ খুলে সমালোচনা করুন। এই সমালোচনা করার কারণে প্রথমে গ্রেফতার করা হলো কলিমুল্লাহ সাহেবকে, এরপর গ্রেফতার করা হলো মানে নির্দলীয় ব্যক্তিদের মধ্যে মঞ্জুরুল আলম পান্নাকে, এরপর গ্রেফতার করা হলো গতকাল রাতে শাহবাগ থানায় একটা সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে তার বিরুদ্ধে সাবেক সচিব শহীদুল আলম খান। এই ব্যক্তি কিন্তু আওয়ামী লীগ সরকারের শাসনামলের টকশো বিশ্লেষক ছিলেন, তিনি কিন্তু প্রচুর সমালোচনা করেছেন শেখ হাসিনা সরকারের। তাকে কি এক মুহূর্তের জন্য কোনো সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছিল? মঞ্জুরুল আলম পান্না পাঁচই আগস্ট তার ফেসবুক স্ট্যাটাসগুলো আপনারা দেখেন, শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর সেই কি উচ্ছ্বাস, কি উদ্দীপনা, কি আনন্দ। কিন্তু এক বছরের ব্যবধানে তারা বুঝতে শুরু করলো যে বাংলাদেশে যে ফ্যাসিস্ট চলে গিয়েছে তার থেকে বড় ফ্যাসিস্টের উদ্ভব হয়েছে, এবং সেটা ডক্টর ইউনুস। আপনারা সবাই বলেন যে শেখ হাসিনা সরকার ফ্যাসিস্ট ছিল, শেখ হাসিনা সরকার ফ্যাসিজমের রানী শেখ হাসিনাকে বলা হয়। তাহলে যদি শেখ হাসিনা ফ্যাসিস্ট থেকে থাকে বা ফ্যাসিস্ট ছিল, তাহলে রুমিন ফারহানা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া একাধিক মাসুদ কামাল, আনিস আলমগীর, কলিমুল্লাহ, সলিমুল্লাহ, যারা যারা আছে এরা কিন্তু প্রত্যেকেই শেখ হাসিনার সমালোচনা করে একদম পারলে কাপড় ছিঁড়ে ফেলতো। এবং গোলাম মাওলা রনি, এদেরকে কি কখনো মবের ভয় পেতে হয়েছে? এদেরকে কি কখনো সমালোচনা করার কারণে গ্রেফতার করা হয়েছিল? কেউ একটা প্রমাণ দেখাইতে পারবেন যে গোলাম মাওলা রনি গ্রেফতার হয়েছিল, কলিমুল্লাহ সাহেব সরকারের সমালোচনা করার দায়ে তাকে গ্রেফতার করা হয়েছিল, মাসুদ কামাল লম্বা লম্বা কথা বলে, বড় বড় কথা বলে সে পনেরো বছর বলে এসছে, তাকে কিন্তু এক মুহূর্তের জন্যও মবের ভয় পেতে হয় নাই, তাকে গ্রেফতার করা হয় নাই। তাহলে ফ্যাসিস্টকে যারা বলেন, যারা বিভিন্ন ব্যক্তিদেরকে কালচারাল ফ্যাসিস্টের আখ্যা দিচ্ছেন শুধুমাত্র পনেরোই আগস্ট শোক দিবসে শ্রদ্ধা জানানোর জন্য, অ্যাকচুয়াল ফ্যাসিস্টকে? এই প্রশ্নটা আমি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে ছুড়ে দিলাম। বাংলাদেশে অ্যাকচুয়াল ফ্যাসিস্ট কে ছিল, শেখ হাসিনা নাকি ডক্টর ইউনুস? এই চোদ্দ মাসের শাসনামলে ইতিহাসে, বাঙালির ইতিহাসে সব থেকে বড় ফ্যাসিজমের উদাহরণ সৃষ্টি করেছে ইউনুস। শুধুমাত্র এই ডক্টর জাহেদুর রহমান, এই ফটকা ফকিনির ছেলে একটা আছে না, চশমা পরে যে কথা বলে একদম ছাগলের মতো দেখতে, এই ফটকার সাথে তার একটা বাকবিতণ্ডা হয়েছিল যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না। ফটকা বলতেছিল যে আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক দলই নয়। সে ভিডিওটা আপনারা দেখেন।
জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক, আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না, সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই।
আওয়ামী লীগ না, স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন? That is not Awami League.
না না না
Awami League Awami League একটা রাজনৈতিক দল, আপনি তো সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, কেন না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা আছেন।
না না না, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা আমি সেই আর্গুমেন্ট সেই আর্গুমেন্ট করবো, আমি সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, কারণ আমরা এখন বিজেপি জিতেছি।
না, আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার ব্যক্তিগত মতামত, আপনি আপনার এটা একেবারে ব্যক্তিগত মতামত।
পরাজিত পরাজিত যুক্তি আসবে না, পরাজিত যুক্তি আসবে না, নো ওয়ে।
আপনি পশ্চিম শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন? লাভ আছে, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকে শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই।
না, আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কিরকম কিরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
বরং যে দলের বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না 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 বাংলাদেশে বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এফডির সাথে এফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এফডি হাসিনার চাইতে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole, as a whole জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকেও অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আমরা এটা কন্টিনিউ করতে পারবে না। জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না আপনার বিচার নিয়ে।
আমি পড়েছি ফর your kind information, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
নো, আপনার বিচার নিয়ে, আপনার বিচার নিয়ে এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট, জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে, চোদ্দোশো, আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন, আপনি দেড় হাজার নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবহেলায়। এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা এক হাজার পর্যন্ত,
জাতিসংঘ চোদ্দশো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত, ফর your kind information.
জি পনেরোই আগস্ট পর্যন্ত, কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে পনেরোশো মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার।
সুতরাং এটা পাঁচের না, পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছে।
তাহলে সেটা সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না, আর বলবেন যে না পনেরোশো লোক নিহত হয়েছে।
আব্দুল তুষার এ বিষয়ে কিছু যুক্ত করবেন কিনা?
এই ভিডিওতে শহীদুল আলম খান এই ফটকা জাহেদের সমালোচনা করা এবং ফটকা জাহেদের বিভিন্ন যুক্তির বিরুদ্ধে উনি যুক্তিতর্ক দিয়ে যৌক্তিক কথা বলার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে।
এখন টকশুতে কথা বললে যদি সন্ত্রাসবিরোধী আইনে মামলা হয় তাহলে তো আসলে মানুষ কথা বলবে না। এখন আপনারা অনেকে যারা ভাবছেন আপনারা সলিড, আপনারা পিওর, আপনারা স্বচ্ছ, আপনারা নিরপেক্ষ, আপনাদের কোনো অন্যায় নাই, অপকর্ম নাই, আপনারা বেঁচে যাবেন, ইউনুস আপনাদেরকে ছেড়ে দেবে। যারা বিভিন্ন পর্যায়ের আমলা রয়েছেন, সচিব রয়েছেন, উপসচিব রয়েছেন, অনেকে যারা রয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়ে এবং বিগত সরকার থেকে সুবিধাভোগী, আপনারা কেউ কিন্তু রক্ষা পাবেন না। একে একে প্রত্যেককে ধরা হবে আপনাদেরকে, আপনাদের প্রত্যেকের নারী নক্ষত্র টেনে টেনে বের করা হবে। আর যদি বের করে কিছু নাও পায়, শুধুমাত্র ফেসিস্টের সময় আপনারা চাকরি করার অপরাধে, ফেসিস্টের থেকে সুবিধা নেওয়ার অপরাধে আপনাদেরকে গ্রেফতার করা হবে। এবং নেক্সট নেক্সট লক্ষ্য মাসুদ কামাল এবং আনিস আলমগীর। আমি একদম হলফ করে বলতেছি, পরবর্তী লক্ষ্য মাসুদ কামাল এবং আনিস আলমগীর গ্রেফতার হবে। শহীদুল আলম খান একজন রাজনৈতিকভাবে নিরপেক্ষ ব্যক্তি, তিনি কিন্তু কোনো দলের নেতা কখনোই ছিলেন না। তিনি যে কোনো দলের সমর্থক সেটাও তিনি কখনো বলেননি। হ্যাঁ, তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, তিনি বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেছেন। একজন বাঙালি হিসাবে, একজন বাঙালি জাতীয়তাবাদী বিশ্বাসী নাগরিক হিসাবে তিনি সেটা বলতেই পারেন। এই জন্য তাকে গ্রেফতার করতে হবে এবং তাকে জেলে প্রেরণ করা হয়েছে। ভাই, ফেসিস্ট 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 বলে মুখের ফেনা আপনারা বের করে ফেলেছেন, কিন্তু ফেসিস্ট অ্যাকচুয়ালি কি এটা বাংলাদেশের মানুষের জানা প্রয়োজন ছিল। বিশেষ করে এই প্রজন্মের, জেনজি প্রজন্মের জানা উচিত ছিল, বোঝার দরকার ছিল এবং সেটা প্র্যাকটিক্যালি দেখানো উচিত ছিল যে অ্যাকচুয়াল ফেসিস্ট কে। ডক্টর ইউনুস, আপনি যা শুরু করেছেন, আসলে মানুষের যখন পতন খুব অতি সন্নিকটে ঘনিয়ে আসে, পতন যখন সে চোখের সামনে দেখতে পারে যে তার আজরাইল ঘুরপাক খাচ্ছে চারদিকে, তখন সে এ ধরনের বিভ্রান্তিকর কাজ করবে, উদ্ভট কাজ করবে, যেগুলা বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে। এবং সেই জায়গা থেকে ডক্টর ইউনুস এই ভুল করতেছে, করবে। এবং নেক্সট লক্ষ্য মাসুদ কামাল, এর পরবর্তীতে হয়তো আনিস আলমগীর। এবং বাংলাদেশে আপনারা যারা কথা বলতেছেন মিডিয়াতে, যারাই এই সরকারের সমালোচনা করবেন, আপনারা যত সহি বান্দাই হন না কেন, ইসলামের ভাষায় আপনারা যত সলিড হন না কেন, আপনারা যত পিওর হন না কেন, আপনাদের প্রত্যেকেই গ্রেফতার করা হবে, কেউ রক্ষা পাবেন না। এবং এটাই তাদের ফর্মুলা, এটাই তাদের লক্ষ্য। বাংলাদেশকে, বাংলাদেশে যে বুদ্ধিজীবী শ্রেণী রয়েছে এদেরকে পুরোপুরি বাকরুদ্ধ করার জন্য যা যা করার দরকার তাই করবে এবং তাদের কোনো সমালোচনা কেউ করতে পারবে না, সেটাই আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, শহীদুল আলম খানের গ্রেফতারের তীব্র নিন্দা জানাই এবং ওনাকে জানি জামিন দেওয়া হবে না, কারণ যে আদালত নিরপেক্ষ না, যে বিচার বিভাগ স্বাধীন না, সেখানে আদালতে জামিন প্রত্যাশা করাই বোকামি। আমি মনে করি ওনাদের কাউকেই উচিত না আইনজীবী ধরে জামিন প্রত্যাশা করা, কারণ জামিন হবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর ফেসিজমের নতুন নতুন তত্ত্ব দেখার জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।